আচ্ছা, 38,000 টাকা দিয়ে দিলাম, কারণ শুক্রবারের একটা বিশেষ অফার তো থাকেই বরাবর। তো এটা আজকে 38,000 টাকা দিয়ে দিলাম একদম।
একদম।
আরো কমাবো, আরো 500 ডিসকাউন্ট, 37,500।
হ্যাঁ, 37.5।
আচ্ছা যান, 37,000 টাকা দিয়ে দিলাম আজকে। একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত আমার চোখে পড়তেছে না। অবশ্যই কন্ডিশনের কথা যদি বলি, ফাহাদ ভাইয়ের আদাসের প্রোডাক্টটা দেখলে মনে হইব মাত্র আনবক্স করা হয়েছে।
30 ভাই। হ্যাঁ,
38 দিয়ে দিলাম, 38,000 টাকা। কিন্তু একবার আমাদের কিন্তু প্রোডাক্টগুলো আসলে দেখবেন একেবারে look like a new condition. এইটা আপনার নর্মালি ভাবে দেখেন, এটার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটুকু অথেন্টিক।
লুকটাই সেই 16,500 টাকা।
S22 4000 mAh battery, এটাও খুব হ্যান্ডি একটা ডিভাইস। এটা পেয়ে যাচ্ছেন আর গ্লোবাল ডিভাইস, এগুলো মানে আপনার প্লে স্টোর সাপোর্টেড। 18 দিয়ে দিলাম যান, 17,500 দিয়ে দিলাম যান, 17,500, জি 17,500 দিয়ে দিলাম।
17.5, 17.5 দিয়ে দিছেন। ও
খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনার গেমিং প্রসেসর, ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আজকে 17,500 টাকা, 2500 টাকা ডিসকাউন্ট।
অফার
এটা CB4 Pro চলে আসছে আমাদের, CB4 Pro এই জোস এবং খুব হ্যান্ডি। তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র Honor 50 ভিতরে থাকবে একবার স্পেশাল ডিসকাউন্ট।
কত?
এগুলো কিন্তু আপনাদের জন্য স্পেশাল গিফট, যারা ভালো ভালো কমেন্ট করবেন। 12 জিবি 256 জিবি একবার অফার প্রাইস, রাফ ইউজ করার লেগে বেস্ট একটা চয়েস হবে। একবারে এ গ্রেডের product, look like a new condition. এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। এটা কিন্তু আপনার 8 GB 256 GB, iQOO Z7 Legend 888 processor, অল্প বাজেটের মধ্যে একটা গেমিং ডিভাইস দরকার, K40 gaming 12 GB, এটা পেয়ে যাবেন অফার প্রাইস। রেগুলার প্রাইস হচ্ছে 50,000 টাকা, আজকে অফার প্রাইস থাকবে 45,000 টাকা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি Moon Mobile Point, Jamuna Future Park level 4। থাকবে ভরপুর। কি নাম কি চেঞ্জ হবে?
বাদ দেন, হ্যাঁ মোবাইল বাড়ি দিয়ে দেন, মোবাইল বাড়ি দিয়ে দেন, হ্যাঁ
হ্যাঁ, মোবাইল বাড়ি। ওকে, তো আজকে কিন্তু চলে আসছি মোবাইল বাড়ি। তো অবাক হচ্ছেন, অবাক হওয়ারই কথা, কারণ নাম কিন্তু নতুন ভাবে আসছে, নতুন আঙ্গিকে মোবাইল বাড়ি। এখন থেকে মুন মোবাইল পয়েন্ট আর নেই, মোবাইল বাড়ি, অর্থাৎ মোবাইলের ঘর বাড়ি ইনশাআল্লাহ।
মোবাইলের ঘর বাড়ি, জি
মানে মোবাইল দিয়ে সাজানো ঘর বাড়ি, এই যে ঘর বাড়ি ভাইয়ার।
জি
তো আলহামদুলিল্লাহ নতুন আঙ্গিকে নতুন নাম শপের, তো সেই হিসাবে তো অফার একটা আশা করাই যায়।
জি
আর আজকে কিন্তু S24 আলট্রাও অ্যাভেলেবেল রয়েছে।
আছে আছে আছে
গত ভিডিও থেকে আলহামদুলিল্লাহ আরো বেশি কালেকশন থাকবে এবং ভালো অফার থাকবে। আর যারা ভালো কমেন্ট করেন তাদের জন্য ছোট হাদিয়া থাকবে
ইনশাল্লাহ। আর এই যে আপনাদের জন্য কিন্তু মোটামুটি আমরা নিয়ে আসছি, আমরা কিন্তু মোটামুটি একটু ভালো কোয়ালিটির নেকব্যান্ড আপনাদের জন্য গিফট হিসেবে রাখার চেষ্টা করছি, ঠিক আছে।
অবশ্যই।
বিভিন্ন কোয়ালিটিরই আছে, এগুলো কিন্তু শুধু একমাত্র আপনাদের জন্য, যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখে ভালো ভালো কমেন্ট করেন, শুধুমাত্র তাদের জন্য এগুলা।
ওকে ওকে,
ইতিপূর্বে যারা বিজয়ী হয়েছেন, দুই ভাই আমাকে নক দিছে, তাদের মোটামুটি আমার অ্যাড্রেস উড্রেস সব দেওয়া আছে। এক ভাইয়ের ভুল হওয়ার কারণে ওইটা আবার রিটার্ন করার কারণে একটু লেট হয়ে গেছে, ওনারা ইনশাল্লাহ কালকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরের ভিডিওতে যারা বিজয়ী হয়েছেন, ওইটা ক্রমানুসারে একটা অর্গানিক সিস্টেমে আর কি, আপনার এই যে অথেন্টিক সিস্টেমে এটা জানানো হবে।
অথেন্টিক।
তো যাই হোক, ওটা ফাহাদ ভাইয়ের প্রসেসেই এই ভিডিওর ভিতরে অন্তত দিয়ে দিব, নামগুলো দিয়ে দিব, তারপর থেকে ওই সিস্টেমে করা হবে।
ওকে ওকে ওকে। তো আজকে অফার কেমন দিবেন এটা বলতে হবে না, আমরা অফারের ভিতরেই চলে যাই।
জি, আমরা অফারের ভিতরে চলে যাই ইনশাল্লাহ।
হ্যাঁ, S24 ultra দুই পিস, এই যে,
S24 ultra দুই পিস, দুইটা কালার। S24 ultra 12 GB 256 GB, 12 GB 256 GB.
হ্যাঁ
একবারে কন্ডিশনের কথা যদি বলি, একবার look like a new condition, 90% fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত আমার চোখে পড়তেছে না। তো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একটা রিজনেবল প্রাইস, মাত্র 88,000 টাকা।
87 করে দেন।
87,000 টাকা দিয়ে দিলাম জানেন ইনশাল্লাহ, 87,000 টাকা।
S24 ultra যেটাই নেন না কেন।
S24 Ultra যেটাই নেন। তারপর নোট 20 আলট্রা, নোট সিরিজের লেটেস্ট সেট নোট 20 আলট্রা, সামান্য স্ক্র্যাচ টিস্ক্র্যাচ আছে।
আচ্ছা, নোট 20 আলট্রা
এটা যদি আপনি নিতে চান একটা অফার প্রাইসে নিতে পারবেন। এটা 12 জিবি 256 জিবি, এটা রেগুলার প্রাইস আমাদের কাছে আছে 43,000 টাকা, কিন্তু আমাদের কাছে থাকছে আজকে অফার প্রাইস মাত্র 39,000 টাকা। আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, 38,500।
39,000 টাকা। কত রেগুলার প্রাইস থেকে?
আচ্ছা, 38,000 টাকা দিয়ে দিলাম, কারণ শুক্রবারের একটা বিশেষ অফার তো থাকেই বরাবর। তো এটা আজকে 38,000 টাকা দিয়ে দিলাম একদম।
একদম।
আরো কমাবো, আরো 500 ডিসকাউন্ট, 37,500।
হ্যাঁ, 37,500
আচ্ছা যান, 37,000 টাকা দিয়ে দিলাম আজকে নোট 20 আলট্রা, মাত্র এক পিস 37,000 টাকা।
লাগাও আজকে। হ্যাঁ, আজকে মেঘ না চাইতেই বৃষ্টি।
হ্যাঁ, তারপর হচ্ছে S21, S21 ultra, S21 ultra, এটা কিন্তু আপনার 12 GB 256 GB, 12 GB 256 GB, 100x zoom.
One ultra ultra 101 zoom
এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টও থাকছে একটা অফার প্রাইসের, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 39-40 হাজার টাকা, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 35,000 টাকা।
পেয়ে যাচ্ছেন 35,000 টাকা।
আজকে আরো 500 ডিসকাউন্ট, 34,500।
34, 34।
যান 34,000 টাকায়, 34,000 টাকায়। এর ভিতরে একটা কথা আছে যে রেগুলার প্রাইসে যেগুলো একটু প্রাইস বেশি, 12 জিবি 128 জিবি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আবার 38,000 টাকায় একদম।
ওকে ওকে, একদম। এটা 37,
37 এটা পসিবল হয়, 38,000 টাকা, 37,500।
37,500। ওকে ডান। হ্যাঁ, এগুলি কিন্তু আপনার 100x জুমের ফোন, 888 প্রসেসর।
জি জি জি। তারপর দুইটা কালার আছে আপনার S23, 8 Gen 2 processor, 8 GB 128 GB, physical dual SIM. এটা একটা হোয়াইট কালার, একটা পার্পল কালার। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুব হ্যান্ডি একটা ডিভাইস। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, 45,000 টাকা, 45,000 টাকা, Physical dual SIM, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা, physical dual SIM. Okay okay, 45,000 টাকা।
তারপর হচ্ছে কি আপনার S22, 8 Gen 1 processor, S22, 4000 mAh battery, এটাও খুব হ্যান্ডি একটা ডিভাইস।
S22
এটা পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
তো 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি দুইটাই থাকতেছে সেম প্রাইস, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, 32,500 টাকা, 32,500 টাকা অনলি।
কত? 32,500 টাকা। অনলি অনলি অনলি.
জি। তারপর থাকতেছে নোট 10।
Note 10
বর্তমানে কিন্তু এটা পাওয়াই যায় না নোট 10, নোট সিরিজের।
crisis
জি, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন physical dual SIM, authentic physical dual SIM.
authentic. হ্যাঁ,
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 27, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
25, 2,000 টাকা ডিসকাউন্ট। ওকে, 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
তারপর ভাইয়া
S21 plus, S21 plus, এটা 8 GB 256 GB, 4800 মিলি, হ্যাঁ মেটাল বডি, হ্যাঁ 888 প্রসেসর।
One plus 4800 milliampere battery, metal body, 888 processor.
আসলে এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনার গেমিং প্রসেসর, ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা কিন্তু পেয়েছেন আমাদের কাছে মাত্র 32,000 টাকা।
না, 500 কমাই দেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, 31,500 টাকা।
ওকে ওকে,
তারপর হচ্ছে S21 FE, S21 FE 8 GB 128 GB, এটা কিন্তু physical dual SIM, physical dual সিমটা কিন্তু রেগুলার প্রাইস আমাদের কাছে 26, আজকে দেখছে অফার প্রাইস মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
FE. আজকে কত? 23,000 টাকা।
জি, আসলে যেই প্রোডাক্টটা একটু টুকিটাকি স্ক্র্যাচ থাকে, একটু হালকা স্ক্র্যাচ মিসক্যাচ থাকলে ওই প্রোডাক্টগুলো আমরা অফার প্রাইসে দিয়ে থাকি, বা এক্সচেঞ্জের প্রোডাক্ট থাকলেও।
ওকে,
এরপর হচ্ছে ওইটা S20 plus, S20 plus এটা কিন্তু আপনার 12 জিবি 128 জিবি, খুব বর্তমানে খুবই কম, 865 স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা কিন্তু 4500 এমএএইচ ব্যাটারি, প্লাস এটা কিন্তু ডুয়েল সিমের ডিভাইস।
খুব কমই পাওয়া যায়, ভালো ডিসপ্লে, সুন্দর ক্যামেরা, ডুয়েল সিম।
হ্যাঁ, ডুয়েল সিমের ডিভাইস, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 26,000 টাকা।
25 ভাই, 25 5।
এটা কিন্তু ডুয়েল সিম। আচ্ছা 25,500 দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে S10, S10 আছে দুইটা কালার, লাখ টাকার ডিভাইস, 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর 845।
S10।
আর ভাই অবশ্যই কন্ডিশনের কথা যদি বলি, ফাহাদ ভাই রাত আছে প্রোডাক্টটা দেখলে মনে হইব মাত্র আনবক্স করা হয়েছে।
হুম হুম
এটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা।
না ভাই, আর একটু কমান, 18 5।
আচ্ছা 19,000 টাকা, 18 পাঁচ পারি না প্রোডাক্ট, আসলে এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না এখন। আর প্রোডাক্টের এমন প্রাইস, এটা প্রাইস এমন বেশি, আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, A71
তারপরে A71, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে A71, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে। এটার প্রাইস রাখবো আমার মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 17,000 টাকা।
কত ভাইয়া? 17, 16 5, 16 5।
আচ্ছা ঠিক আছে, 16,500।
হ্যাঁ, তারপর A53,
তারপরে A53, 6 GB 128 GB জাপানি ভেরিয়েন্ট, এটা কিন্তু এ সিরিজের ডিভাইস। আর এইগুলোর ভিতরে কিন্তু ডিসপ্লের মানে কোনো প্রকার ইস্যুই নাই, এবং ব্যাটারি কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, সারাদিন আপনারা একটা লং ব্যাটারি ব্যাকআপ পাবেন এটার ভিতরে।
ইস্যুই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র রেগুলার প্রাইস 20,000, আজকে 17,500 টাকা, 2500 টাকা ডিসকাউন্ট এটার ভিতরে, হ্যাঁ অফার।
অফার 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 অফার। হ্যাঁ, ওকে।
তারপর হচ্ছে 6 GB 128 GB device A22, A22, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে। এটাও কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, স্যামসাং এর ডিভাইস। এটার প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12, 11 5 ভাই, 11 5।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম 11,500।
ওকে,
তারপর হচ্ছে আপনার ওইখানে কিছু ডিভাইস আছে, আগে কিছু বক্স প্রোডাক্ট দেখাই।
বক্স সহ
বক্স একটা প্রোডাক্ট আমি খোলা রাখছি, এটা কিন্তু Reno 4 Pro 5G, অ্যামাজনের ডিভাইস Reno 4 Pro 5G।
রেনো 4 প্রো 5G,
এটা কিন্তু একসময় অনেক পরিমাণ চাহিদা ছিল, প্রচুর পরিমাণে সেল করছি। এটা কিন্তু এই যে অরিজিনাল কভারটা পর্যন্ত দেওয়া আছে, অরিজিনাল কভারটা পর্যন্ত দেওয়া আছে, প্লাস এই যে প্রোডাক্টের সাথে কিন্তু অরিজিনাল চার্জার কিন্তু আপনার এটা কিন্তু 30 35 40 মিনিটে ফুল চার্জ।
এই যে একদম
তারপর হচ্ছে এই যে অরিজিনাল একটা ইয়ারফোনও পেয়ে যাচ্ছেন, টাইপ সি আর তারপর হচ্ছে অরিজিনাল কেবল। তো এটা কিন্তু একবারে look like a new, intact, একবারে ইনঅ্যাক্টিভ, মানে ইউজ করা হয় নাই।
ওকে,
তো এই প্রোডাক্টটা এই যে একবারে ইনটেক এখানে আছে। তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, ঠিক আছে, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। ওকে ওকে, 27,000 টাকা ভাইয়া।
জি, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, আর এটা কিন্তু curve display, in display fingerprint.
সাগর, এটা ইয়া করো, এটা ভিতরে ঢুকো।
27 ভাইয়া।
জি, 27,000 টাকা। তারপর হচ্ছে এখানে পিক্সেলের একটা ডিভাইস আছে অফার প্রাইসের, এটা কিন্তু এক্সচেঞ্জের ডিভাইস, এই জন্য অফার, 12 জিবি 128 জিবি। এটা কিন্তু আপনার এই যে কেবল টেবল সব সহ, বক্স সহ একবারে হ্যাঁ ফুল এটা প্যাকেজ একটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 37,000 টাকা।
পিক্সেল
রেগুলার প্রাইস কিন্তু 40,000 টাকা, মাত্র 37,000 টাকায় পিক্সেল 7 প্রো।
37,000 টাকা পাচ্ছেন, 37। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 প্রো
তারপরে হলো ওয়ান প্লাসের Nord C2, box charger সব সহ, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 17,000 টাকা।
C2 কত?
17,000 টাকা, বক্স চার্জার সব সহ।
17,000 টাকা, box charger সহ 17।
জি, Nord C2 সব সহ 17,000 টাকা।
ওকে ওকে,
তারপর হচ্ছে S21 plus, ওইখানে যদিও দেখাইছি, এটা কিন্তু বক্স সহ, বক্স ছাড়া 31,500 টাকা বলছি ওইখানে, এটা লাগে আপনার 32,000 টাকা, বক্স সহ 32,000 টাকা, সব অফার প্রাইস।
32,000 টাকা অফার প্রাইস, অফার প্রাইস।
জি, অফার প্রাইস, কারণ বক্স একটা প্রোডাক্ট নিতে গেলে আপনার মিনিমাম 34,000 টাকা লাগবে।
ওকে, তারপর
তারপর লাগে A54, A54, এটা কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, আর এটা কিন্তু একবার look like a new condition, box সহ 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 27,500 টাকা। 27,500 টাকা।
27,500 টাকা, 27 করে দেন, 27।
জি, দিয়ে দিলাম 27,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর A34
জি। A34, A34, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এটাও
in display fingerprint, super AMOLED display মনে হয় না ভাইয়া?
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই কি ফিঙ্গার ইন ডিসপ্লে? আচ্ছা, হইতে পারে, আমার হয়তো খেয়াল নাই।
হ্যাঁ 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 ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা A34।
500 কমাই দেন ভাই,
ভাই, এইগুলার ভিতরে কি, এইগুলা ধরেন সারা দিন যদি আপনি ইউজ করেন রাফ ইউজ, এইগুলার ব্যাটারি ব্যাকআপটা পাইবেন হলো 100 100।
100 100।
হ্যাঁ, রাফ ইউজ করার বেস্ট একটা ডিভাইস এগুলা। এরপর হচ্ছে কি এখানে CB4 pro চলে আসছে আমাদের। CB4 Pro, এই প্রোডাক্টটার কিন্তু হিউজ পরিমাণ চাহিদা ছিল এবং হ্যাঁ, এবং আমাদের কাছে কিন্তু আগে কোয়ান্টিটিও ছিল, কালারও ছিল।
CB4 Pro,
তো ওই সময় প্রোডাক্টগুলো সেল করছি আমরা 51 52 করে, 12 জিবি 256 জিবি। তো CB4 Pro এখন কিন্তু এটা পেয়ে যাবেন একটা অফার প্রাইসের, আর প্রাইস রাখবো আমরা মাত্র 47,000 টাকা।
CB4 Pro
CB4 Pro 45, 45ই দিয়ে দিব, যান দিয়ে দিলাম 45, দিয়ে দিলাম 45।
45। হ্যাঁ হ্যাঁ, 45। ওকে,
তারপর CB3, CB3 12 GB 256 GB, CB3 12 GB 256 GB, এটা কিন্তু আপনার এলাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
3। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে ইউনিক প্রোডাক্ট, সিবির প্রোডাক্টগুলো কিন্তু আসলে খুব জোস এবং খুব হ্যান্ডি। তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা, 33,000 টাকা CB3।
মাত্র 33, ঠিক আছে ভাই, 32।
জি জি জি, আচ্ছা দিয়ে দিলাম 32,500 টাকা।
ওকে,
তারপর Xiaomi, এটা হলো Xiaomi 13 Lite, Xiaomi 13 Lite অনেকটা কিন্তু CB2 এর মতো।
13 light. হ্যাঁ,
তো 13 লাইটের আমাদের কোয়ান্টিটি আছে, এটা কিন্তু আপনার ভেরিয়েন্টও আছে 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি। তো 8 জিবি 256 জিবি এটার প্রাইস রাখবো আমরা 28,000 টাকা, আর 12 জিবি 256 জিবি এটার প্রাইস রাখবো আমরা 30,000 টাকা।
আচ্ছা, 8 কত 12 কত? আচ্ছা, এটা কি ফিক্স?
এটা কিন্তু গ্লোবাল, হ্যাঁ ফিক্সড, এটা গ্লোবাল।
ফিক্স, হ্যাঁ, ওকে ওকে,
জি। আর চাইনিজ ভেরিয়েন্টের একটা আছে CB2 12 GB 256 GB, একবার অফার প্রাইস মাত্র 26,500 টাকা। 12 জিবি 256 জিবি 26,500 টাকা, 26 করে দিলাম, জান করে দিলাম।
26,000, 26 করে দেন ভাই, 26। হ্যাঁ, আচ্ছা, তারপর Xiaomi 12।
জি। তারপর Xiaomi 12, Xiaomi 12 এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি, 8 8 GB 128 GB, আর হলো গিয়ে আপনার 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, তিনটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে।
তিনটাই হবে।
জি, 8 জিবি 128 জিবি এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা।
ওকে,
আর 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর 12 জিবি 256 জিবি 31,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 30,500 টাকা।
30,500 টাকা। হ্যাঁ, মানে সবগুলি সেম নাকি?
জি জি, হ্যাঁ, যা বলছি ওইটাই।
মানে ওই যা বলছেন ওইটাই,
এটা কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে এবং কালারও আছে।
মাইনাস প্লাস করবেন না?
জি, মাইনাস প্লাস কইরাই দিছি, মাইনাস প্লাস কইরাই দিছি এটা।
ওকে ওকে,
তো তারপর হচ্ছে কি আপনার আমাদের এখানে কিন্তু আছে Xiaomi 11, এটা কিন্তু 11 8 জিবি 256 জিবি, এটা রেগুলার প্রাইস আমাদের কাছে 27,000 টাকা, আজকে থাকছে অফার প্রাইস, এটার প্রাইস রাখবো মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
11, 26,000 টাকা, 26,000 টাকা।
জি, তারপর হচ্ছে গেমিং সেট Xiaomi 11X, 8 জিবি 128 জিবি ফ্ল্যাট ডিসপ্লের গেমিং সেট, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, 500 টাকা, 18,500 টাকা, 18 18 দিয়ে দিলাম যান, 17,500 দিয়ে দিলাম যান, 17,500, জি 17,500 দিয়ে দিলাম।
ওকে ওকে, হ্যাঁ, কত? 18,500 টাকা। 18 ভাই, 18, 18, 17 5, 17 5 দিয়ে দিছেন। ওকে,
তারপর হচ্ছে গিয়া Xiaomi CC 9 Pro, 8 GB 128 GB Xiaomi CC 9 Pro, এইটাও থাকবে অফার প্রাইস।
CC9 Pro
রেগুলার প্রাইস আমাদের কাছে 20,000 21,000 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা অফার প্রাইস, সব অফার, 2,000 টাকা ডিসকাউন্ট।
অফার প্রাইস 2000 টাকা ডিসকাউন্ট।
তারপরে Honor 50, Honor 50 ভিতরে থাকবে একবার স্পেশাল ডিসকাউন্ট, আজকে এটার প্রাইস রাখবো 8 GB 256 GB in display fingerprint, একবার লুক লাইক এ নিউ condition, এটার প্রাইস রাখবো মাত্র 24,000 টাকা, একবার স্পেশাল মাত্র 24,000 টাকা।
আচ্ছা, তারপর 50, কত কি স্পেশাল, স্পেশাল ডিসকাউন্ট 24,000 টাকা।
জি, তারপর হচ্ছে কি আপনার আরো কিছু ডিভাইস আছে এখানে, পিক্সেলের ডিভাইস দেখা যায়, পিক্সেল 7 Pro দুইটা কালার আছে আমাদের কাছে, 7 Pro দুইটা কালার আছে, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
আসলো পিক্সেল 7 Pro,
তো দুইটাই আমাদের কাছে পেয়েছেন 12 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, এটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা, জি 39,000 টাকা, জি জি,
Pixel 7 Pro মাত্র 39,000 টাকা। ওকে, 39,000 টাকা। হ্যাঁ, 39ই, 38 করে দেন ভাই,
38 তো বাইরে পারি না, 38,500 টাকা যান, 38,500 টাকা।
38,500 টাকা। ওকে, ডান ডান ডান।
তারপর হচ্ছে গিয়ে Pixel 6 Pro, Pixel 6 Pro দুইটা কালার আছে আমাদের কাছে, Pixel 6 Pro 12 GB 128 GB, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, 31,500 টাকা, 31,500 টাকা,
6 Pro ঠিক আছে তো? 31,500। ওকে, 31,500, 31 করেন।
জি দিয়ে দিলাম 31,000 টাকায়।
ওকে, তারপর 7,
তারপরে Pixel 7, Pixel 7 8 GB 128 GB, 8 GB 128 GB Pixel 7 দুইটা কালার, একবারে এ গ্রেডের product, look like a new condition, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, 30,500 টাকা দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম 30,500 টাকা, 30 দিয়ে দিলাম 30,000 টাকায়।
31, 30, 30 করে দেন ভাই, 30, 30, 30, 30। ওকে, 30। তারপর এই কোরালে রয়েছে কি?
পরে কোরাল, হ্যাঁ কোরাল 7A ভাই, যখন যার যার চাহিদা সেই সময় যাইবই, ঠিক আছে।
কোরালটা তো সেল হওয়ার কথা। এটা তো অনেক সুন্দর ফোন,
হ্যাঁ খুব জোস একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
কালারটা মারাত্মক কালার, হ্যাঁ নিতে পারেন কিন্তু কালারটাই আনকমন।
জি, Pixel 6a 6 GB 128 GB, 6 GB 128 GB, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 20,000 টাকা।
19,500,
19,500 দিয়ে দিলাম, 19,500 না 19,000 টাকা সম্ভব না, কারণ প্রোডাক্ট কিনতেই একটা প্রোডাক্ট 19,500 টাকা কেনা ওই, এরপরে তো অফারে দিয়ে দিই অনেক সময় আবেগে।
19,500, 19। আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আবারও আপনাদের অবগত করি, আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো রাখা, ঠিক আছে? এইগুলো কিন্তু আপনাদের জন্য স্পেশাল গিফট। যারা ভালো ভালো কমেন্ট করবেন তাদেরকে এগুলো দিয়ে আমি বরাবরের মতোই দিয়ে থাকি, এর আগেও দুজনে পাইছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
এরপর আরো বাড়বে বাড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর
তারপর হচ্ছে গিয়ে নাথিং 2A plus.
Plastic.
হ্যাঁ, নাথিং 2A plus, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে look like a new condition, মাত্র 32,500 টাকা, 32,000 টাকা বরাবর যান।
31,500, 32, হ্যাঁ ওকে। 12 আর 12 আর
তারপর হচ্ছে 12 আর 12 আর 8 জিবি 128 জিবি, এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে মার্কেটে প্রায় আপনার, এটা কিন্তু 8 Gen 2 মনে হয় প্রসেসর না, 8 Gen 2 processor, এটা রেগুলার প্রাইস হচ্ছে 43,000 44,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন এটা মাত্র 39,000 টাকা।
8 Gen 2 38 ভাই, হ্যাঁ তাহলে 11 আর 12 আর পাচ্ছেন।
38 দিয়ে দিলাম 38,000 টাকা যান। 12 আর পাচ্ছেন মাত্র 38,000 টাকায়, সব অফার।
ওকে ওকে, অফার অফার offer.
তারপর হচ্ছে 11 Pro, 8 GB 128 GB 11 Pro, এটা কিন্তু রেগুলার প্রাইস আমাদের 24,500 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
11 Pro, কত? 23,000 টাকা, 23,000 টাকা, হ্যাঁ।
জি জি, 23,000 টাকা। জি। তারপরে হলো Vivo V40e, Vivo V40e, এটা কিন্তু আমাদের কাছে একবার look like a new condition, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, এটার প্রাইস রাখবো মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ই কত? 35,000 টাকা অনলি।
জি। হচ্ছে গিয়ে Vivo V30, Vivo V30, এটাও কিন্তু একবার আমাদের কিন্তু প্রোডাক্টগুলো আসলে দেখবেন একেবারে look like a new condition, এইটা ওয়ালপেপারের হ্যাঁ সেই কন্ডিশন।
V30 look like সেই কন্ডিশন, লুক লাইক সেই কন্ডিশন। হ্যাঁ
তো যাই হোক, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ও ভাই, পিছনের ইয়া কি ফ্ল্যাশটা কিন্তু সেই, বুঝছেন তো? এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, আপনি এটা দিয়ে একটা টিকটক করবেন, সেই লাগবে ভাই, করতে পারবেন না?
জি ইনশাল্লাহ করবো না, আমি তো ভালো ভালো মোবাইলে টিকটক করি ওই। তো তারপর হচ্ছে গিয়ে এটা Reno 10 Pro, Reno 10 Pro, এটার ভেরিয়েন্ট আমি দেখি না, একটু দেখেন কষ্ট করে।
ঠিক আছে।
তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
মাত্র 31K।
এটা মানে 10 Pro মনে হয় প্লাস, দেন তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 256 জিবি, হ্যাঁ 12 GB, 10 Pro plus, 10 Pro 5G।
256 জিবি, এটা কি 10 Pro plus? 12 GB 256 GB, এটা Reno 10 Pro 5G 12 GB 256 GB, এটার প্রাইস রাখবো মাত্র 31,000 টাকা, বেস্ট ডিভাইস।
ক্যামেরার জন্য কিন্তু ভালো ফোন এগুলি, একদম ডিজাইনটাও বেস্ট।
তারপর হলো গিয়ে Motorola Edge plus, Motorola Edge plus, এটা একটু কন্ডিশন দেখাই দিয়েন ভাই, বুঝছেন?
H plus,
আসলে অনেকে আইসা জিজ্ঞাসা করে ভাই প্রোডাক্ট একটু কম প্রাইসেও পাই, তো এইগুলো হচ্ছে কি একটা স্ক্র্যাচ থাকলে এগুলোর প্রোডাক্টের রেট একটু কম থাকে। আর এগুলো কিন্তু আপনার নর্মালি ভাবে দেখেন, এটার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটুকু অথেন্টিক।
এটা একদম
এটা 12 GB 256 GB, 108 megapixel camera, এটা কিন্তু 865 স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 mAh battery, আর বিশ্বের সর্বোচ্চ কার্ভ 95+।
pure,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
এটা কিন্তু ফিনিশিংটা করা একের একের।
জি। তারপর হচ্ছে Motorola G84, 12 GB 256 GB Motorola G84, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
G84
এটা কিন্তু রাফ ইউজ করার লেগে বেস্ট একটা চয়েস হবে আপনার এই প্রোডাক্টটা। এটার প্রাইস রাখবো আমরা মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
কত? 18,000 টাকা অনলি।
জি, অনলি।
18, 17,500 ভাই।
আচ্ছা ঠিক আছে, 17,500 টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার এটা OnePlus 7 flagship device, অল্প বাজেটের মধ্যে অনেক হিউজ পরিমাণ যাদের স্টোরেজ দরকার তারা এটা নিতে পারেন, এবং র্যামও বেশি আছে, 8 GB 256 GB OnePlus 7, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
flagship phone, flagship phone 15,000 টাকা। ওকে
তারপর হচ্ছে গিয়ে সনির product, Sony 1 Mark 3, Sony 1 Mark 3, 12 GB 256 GB.
হুম
এটা কিন্তু, এটা মানে মেবি 8 Gen 1 processor নাকি।
হুম
তো এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, 25,000 টাকা,
মাত্র 25 বেশি হয়ে যায়, 24 করে দেন ভাই।
24,500 টাকা।
না, 24 করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, 24,000 টাকাই।
ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার 1 Mark 2, 1 Mark 2, 8 GB 128 GB, এটা কিন্তু 888 প্রসেসর, এটাও কিন্তু লাখ টাকার ডিভাইস।
2।
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ডিভাইসই কিন্তু মোটামুটি ওয়াটার প্রুফ। তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 20,000 টাকা।
না, 19, 19 করে দেন ভাই।
আচ্ছা, 19,500 টাকা। আচ্ছা, 19,000 টাকা। এরপরে এক্সপিরিয়া 5 Mark 4, ডুয়েল সিমের ডিভাইস, 8 GB 128 GB, Xperia 5 Mark 4, 25,000 টাকা তো আমি ভাই পারি না এটা, বুঝছেন?
হ্যাঁ, এটা 25,000, 25 5
26,000 টাকা রাখবো, 26,000 টাকা।
কত?
জি, 26,000।
26,000। ওকে, তারপর 3।
তারপরে এক্সপিরিয়া 5 Mark 3, 8 GB 128 GB, Xperia 5 Mark 3, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 17,000 টাকায়।
কালারটা জোস, কালারটা সত্যিই জোস।
জি ঠিক আছে, 16,500 টাকা, 16,500 টাকা।
16 5 করে দেন না ভাই, 16,500 টাকা।
তারপর হচ্ছে 5 এক্সপিরিয়া 5, 6 জিবি 64 জিবি, দুইটা কালার আছে এক্সপিরিয়া 5, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা,
ওকে ওকে ওকে। এক্সপিরিয়া 5 13 বেশি হয়ে যায় ভাই, 12 হইলে ঠিক হয় ভাই।
12,500 টাকা। 12 হলে ঠিক হলে মাল কেমনে দিব কন?
দেন, দিয়ে দেন খালি।
না, 12,500 টাকা।
12,500,
Xperia 1, 4 GB 64 GB, Xperia 1, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা, 10.5।
10,000, 10.5। ওকে, 10.5।
তারপর হচ্ছে 5 Mark 2, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, 13,500 টাকা দেন, দিয়ে দিলাম 13,500 টাকা।
5 Mark 2 মাত্র 13 5, 13,500। হ্যাঁ, 7
তারপর রেডমি 7, 4 জিবি 64 জিবি, অল্প বাজারের একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে Vivo Y51 5G, Vivo Y51 5G, 8 GB 100 GB, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এই যে স্ক্র্যাচ টিস্কেচ একটু আছে দেখে প্রাইস কম, রেগুলার প্রাইস 12,000 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা টাকা।
9,000 টাকা মাত্র।
জি।
হ্যাঁ,
তারপর Redmi Note 9, gaming device, Redmi Note 9, 4 GB 100 GB, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, রেগুলার প্রাইস ছিল 10,000, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
Note 9 9,000 টাকা, 9,000 টাকা।
জি।
ওকে, তারপর P30 Pro
হুয়াওয়ের P30 Pro, হুয়াওয়ের P30 Pro, এটা কিন্তু আপনার গ্লোবাল ডিভাইস, এগুলো মানে আপনার প্লে স্টোর সাপোর্টেড, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা মাত্র।
জি জি।
ওকে, 21,000 টাকা।
তারপর হচ্ছে কি আপনার iQOO Z7 Legend, iQOO Z7 Legend, 888 processor, 8 GB 128 GB, special edition, এটা কিন্তু পেয়ে যাবেন রেগুলার প্রাইস মার্কেটে কিন্তু আপনার 27,000 টাকা লাগবে, আজকে পেয়ে যাবেন মাত্র 24,500 টাকা।
Legend আজকে 23 5 করা যায় না ভাইয়া?
না, 23 পাঁচে পসিবল না, 24 দেন, দিয়ে দিলাম 24,000 টাকা।
24। ওকে, 24,000 টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়া আকুয়াসের R5, যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে একটা গেমিং ডিভাইস দরকার, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। হ্যাঁ,
জি।
তারপরে Aquos R7, R7 12 GB 256 GB, dual SIM, 8 Gen 1 processor, 5000 mAh battery।
R7
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, রেগুলার প্রাইস ছিল 23,000, আজকে 22,000 টাকা।
মেটাল বডি, 21 করে দেন ভাই,
জি, 21-এ সম্ভব না, 21,500 টাকা রাখবো।
21,500।
Aquos R6, 12 GB 128 GB, Aquos R6, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা।
এটা কিন্তু একটু ডট ডট থাকতে পারে,
ডট ডট থাকতে পারে এগুলোর ভিতরে, এটা স্বাভাবিক।
এগুলি থাকে সবাই জানে।
জি, তারপর হচ্ছে কি আপনার Redmi Note 12 Pro Plus, Redmi Note 12 Pro Plus, 5000 mAh ব্যাটারির ডিভাইস, 200 মেগাপিক্সেল ক্যামেরা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা।
Note 12 Pro Plus 200 megapixel camera, 23 করে দেন ভাইয়া, 23,500।
জি, 23,500 টাকা যান। তারপরে K40 gaming, 12 GB 128 GB K40 gaming, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 24,000 টাকা।
Totally gaming phone, 24, 23 করে দেন ভাইয়া।
Totally gaming phone, 23,000 টাকা যান, করে দিলাম 23,000 টাকা।
ওকে,
Reno 6 Pro, 12 GB 256 GB, Reno 6 Pro, in display fingerprint, এটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
Reno 6 Pro, না 24 ভাই।
24,500 টাকা, 24,500 টাকা। এটা কিন্তু রেনো 6 প্রো।
আচ্ছা,
তারপর হচ্ছে রেনো 6, মাত্র 18,000 টাকা, metal body, 5G, Reno 6, Reno 6 5G।
5G, 5G 18,000 টাকা। ওকে ওকে ওকে, শেষ
জি, তো মোটামুটি বোধ হয় শেষ।
শেষ।
আরেকটা প্রোডাক্ট আছে আমার হাতের প্রোডাক্ট, এটা কিন্তু একটা রাজকীয় সেট, এটা কিন্তু একটা এলডিএন, একটা রাজকীয় set, offer Offer, পুরো ফুললি অফার।
দেখি দেখি, এটা কি offer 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 offer?
এটা কিন্তু আমি নিজেই চালাইতেছি কাস্টমারের কাছ থেকে নিয়ে, এক্সচেঞ্জের ডিভাইস এটাও।
হ্যাঁ,
তো এইটা Z Fold 4, Z Fold 4, এটা 12 GB 256 GB, physical dual SIM, physical dual SIM পেয়ে তো যাবেনই।
পেয়ে যাবেন।
এই যে দেখেন বাইরে এখানে দেখা যায়, ঠিক আছে, এখানে একটা বড় ডিসপ্লে আছে।
ওরে বাবা,
তো এই আবার একটা পেনও দিয়ে দিছে ভাই, বুঝছেন, এখানে একটা কলমও দিয়ে দিছে। এই কলম দিয়ে মনে করেন যাবতীয় কাম কাজ করা যায়। তো যাই হোক, এটা দুইটা ডিসপ্লে আছে। এটা কিন্তু আপনারা Z Fold 4, এটা দেখতে অনেকটা গোল্ডেন শেপ, মানে একটা কালার দিয়ে দিছে এই কভারটায়। এটা পেয়ে যাবেন অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 50,000 টাকা, আজকে অফার প্রাইস থাকবে 45,000 টাকা।
অফার অফার, এটা কিন্তু ভাইয়ের ফোন।
অফার প্রাইস 45,000 টাকা।
হ্যাঁ,
Z Fold 4, হ্যাঁ আমার হাতের ফোন, মানে কাস্টমারের কাছ থেকে আমি নিছি, তো এটা কিন্তু এই জন্য অফারে দিয়ে দিলাম।
একদম। ওকে ওকে, তো এই ছিল।
তো যাই হোক, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আর শারীরিক কন্ডিশনটা একটু খারাপ, কারণ ঠান্ডায় আমার নাক প্রায় 10 দিন যাবত খুব সমস্যা, ঠিক আছে, ডাক্তার দেখাচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। সামনের অন্য কোনো ভিডিওতে, আমাদের তো সবার একটা ওপেন হচ্ছে 1 তারিখে, ওই ভিডিওরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তা পরবর্তীতে হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে, আর অবশ্যই আপনাদের গিফটগুলো বুঝে নিতে বেশি বেশি করে কমেন্ট করবেন।